Hello viewers, আসসালামু আলাইকুম। দেখো তো কত মজার একটি রেসিপি। এমন কেউ নেই খুঁজে পাওয়া যাবে না যে এই যে চিংড়ি, লাল লাল বড় বড় চিংড়ির ভুনাটা পছন্দ করবে না। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুন্দর আছো। এই যে দেখতে পাচ্ছ কি মজাদার একটি রেসিপি না? কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না। হ্যাঁ, পরিবারের সবার কাছে ভালো লাগে, এই জন্য এটা করেছি। এই যে আরেকটি রেসিপি দেখতে পাচ্ছ, এই যে চিকেন কোরমা, অনেক সুস্বাদু লোভনীয় কালার। কি দেখছো কত সুন্দর লোভনীয় একটি কালার হয়েছে। এটাও আমার তেমন একটি ভালো লাগে না, চিকেন যেহেতু। আর আমার ভালো লাগে সবজি, আমার এত পছন্দ, আমি একদম মানে অনেক খুশি হয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ মজাদার চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করেছি, লোভনীয় কালার হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবে কত মজাদার একটি রেসিপি। বন্ধুরা যারা ভেজিটেবল পছন্দ করো বা চিংড়ি মাছ দিয়ে হোক বা এমনিতেই যারা সবজি পছন্দ করো তাদের কাছে দারুণ একটি রেসিপি। সবাই অনেক পছন্দ করেছে, এত ভালো লেগেছে সবার কাছে। ওই চিংড়ি আর এই যে কি বলে চিংড়ি বোনা আর এই চিকেন কোরমা এগুলো বাদ দিয়ে সবাই এটাই খেয়েছে, জানো না এত মজাদার হয়েছিল এই চিকেনটা। অথচ আমার পছন্দ করেছে এই সবজিটা, এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, পেঁপে, তারপরে আছে আলু, আরও কয়েক ধরনের সবজি দিয়েছি, এগুলো দিয়ে রান্না করেছি। প্রথমে বড় বড় চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচির মধ্যে হালকা করে নরম করে নিয়েছি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। খুব সুন্দর করে রান্না করবো আজকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া, আলু আর পেঁপে দিয়ে দিলাম। খুব সুন্দর একটি সবজি। আমি এই সবজিটা এভাবে রান্না করি, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে খেতে, আমরা অনেক পছন্দ করি। বিশেষ করে আমি এটা অনেক খাই, এটা স্বাস্থ্যসম্মত, মানে অনেক অনেক উপকার। এই সবজিটা তোমরা খেয়ে দেখবে অনেক উপকার, এই সবজিটা অনেক ভালোও লাগে। মিষ্টি কুমড়া আর পেঁপে তো অনেক দরকারি একটি সবজি, শরীরের জন্য অনেক ভালো। এই যে ভালো করে সবজিগুলো আমি চিকেনের ইয়ার চিংড়ির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা বলো তো কেমন হয়েছে, কমেন্টস করে জানিও। আর যারা সবজি পছন্দ করো না তাদের কাছে কোনোদিনও ভালো লাগবে না এটা। তাদের কাছে ওই যে প্রথমে দেখালাম যে চিংড়ি ভুনা আর চিকেন কোরমা, ওটাই ফেভারিট হবে জানি আমি, কিন্তু আমার কাছে এই এই রেসিপিটি সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। খুব ঝটপট এবং একটি খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে অসাধারণ। আমি জানি সবাই বলবে যে অসাধারণ, এই যে দেখতে পাচ্ছ আমার চিংড়ি মাছ দিয়ে সবজি রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে আর খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। মানে তোমার ওই চিংড়ি বুনা আর চিকেন কোরমা থেকেও এই রেসিপিটি সবচেয়ে ভালো লেগেছে। যারা ভিডিওটি দেখছো, নতুন বন্ধু যারা আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ভিডিওটি দেখার জন্য ধৈর্য সহকারে দেখেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও দেখো বলেই তো ভিডিও বানানোর আগ্রহ তৈরি হয়। তাছাড়া এই ভিডিও তৈরি করতে বা ভিডিও দিতে আমার অনেক পছন্দ করি, আমি অনেক আমার ভালো লাগে এই কাজটা করতে। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।